আমি আগেও বলেছি এখনো বলছি ওনাদের কাছেও বলেছি আমি যে যে কথাটা বলেছি সবটাই সত্যি বলেছি এবার ওনারা আমার থেকে তথ্য জানতে চাইছেন সূত্র জানতে চাইছেন ভারতবর্ষের সংবিধানে সূত্র জানানো কোন অধিকার জানার অধিকার নেই আমি ইচ্ছা করলে জানাতে পারি না জানাতে পারি আসলে কিছু নয় যেরকম বাংলাদেশে চিন্ময় প্রভুকে হিন্দুত্ব নিয়ে লড়াই করার জন্য বাংলাদেশের জেহারিরের বিরুদ্ধে লড়াই করার জন্য ওনাকে জেলে ঢুকতে হয়েছিল ওই পশ্চিম বাংলা আমাদের মতন কিছু লোক শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার অর্জুন সিং এর মতন লোক যারা বিজেপি করছে যারা হিন্দুত্ব নিয়ে লড়াই করছে যারা হিন্দু সুরক্ষা তাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢোকানো সব চক্রান্ত চলছে এতে যায় আসে না ডন্ট কেয়ার ডন্ট কেয়ার ডন্ট কেয়ার বললাম তো হাফ পাতা এফআইআর আর ছ পাতা প্রশ্ন উত্তর একই কথাকে ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞাসা করা আপনার কাছে কি তথ্য আছে আমি কেন তথ্য আপনাকে জানাবো আমার তথ্য সিলমোহর দিয়েছিল সেন্ট্রাল আইবি সেন্ট্রাল আইবি রাজ্য সরকার নবান্নকে চিঠি দিয়ে হোম সেক্রেটারিকে চিঠি দিয়ে জানিয়েছিল কি শুভেন্দু অধিকারীর উপরে হামলা হতে পারে জেহাদিরা হামলা করতে পারে বাংলাদেশে জেহাদিরা হামলা করতে পারে তার জন্যে ওনার সুরক্ষা ব্যবস্থাকে আরো বাড়িয়ে দেওয়া হলো উনি বলছেন আমার কাছে কেন আপনি বলতে চাইছেন আমি বললাম আপনাদের কাছে জেপি জি যখন সাউথ চব্বিশ পারগানা যাচ্ছিলেন সমস্ত রুট দেওয়া ছিল জেপি নাড্ডার উপরে জেহাদিরা হামলা করেছিল আপনারা বাঁচাতে পেরেছিলেন আপনারা বাঁচাতে পার আপনাদেরকে দেওয়া মানে আপনারা আমাদেরকে মারিয়ে দেওয়ার সব ব্যবস্থা করে দেবেন কেন শোর জানতে চাইছে এই স্টেট এজেন্সি যেখানে পুলিশ পার্সোনালকে দিয়ে দিচ্ছে না মমতা ব্যানার্জি তার হয়ে যেভাবে তাবেদারি করছে বুঝতে পারছি নাকি তাদের বাড়ির লোকেরা বাড়ি বউ বাচ্চারা এই প্রশ্ন তাদেরকে করে না কেন টোটালি বললাম তো যেরকম চিনময় মহাপ্রভুকে জেলে ঢুকিয়ে মেরে দেওয়ার চক্রান্ত চলছে ওরকমই পশ্চিম বাংলা যারা সনাতনী হিন্দুদের জন্য লড়াই করছেন তাদেরকে হ্যারাসমেন্ট করা তাদেরকে মেরে দেওয়া তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়ার এইসব ছাড়া নিশ্চয়ই আমরা আছি তাই তো বারবার আমাদের থেকে বেশি প্রেম দেখিয়ে বারবার হয় রাজনীতিক না এটা একটা ভয় রাজনীতি এটাকে বলা যায় না এটাকে বলা যেতে পারে একটাই কি রাজা বিরুদ্ধে বললে আগেকার জামানায় গলা কেটে দেওয়া হতো এখনকার জমানায় পুলিশকে দিয়ে হ্যারাসমেন্ট করানো হচ্ছে না একটা জিনিস আছে বামফ্রন্টের সময়েও যারা মাস লিডার ছিল মাস বেস যারা লিডার ছিল তাদেরকে কিন্তু বামফ্রন্ট সেভাবে সেইভাবে হ্যারাসমেন্ট করার থেকে দূরে থাকত তারা রাজনৈতিক একটা পরিবেশ মধ্যে রাখতো ঠিক আছে বিরোধিতা যারা করে তাদের বিরোধ ছিল কিন্তু এই ধরনের লুংড়ামি চরম সীমা প্রতিহিংসা এটা প্রতিহিংসা বলে প্রতিহিংসা শব্দের অপমান হবে এটা যাদের বলা যায় একদম লুংলামি বেস লেভেলের লুংলামি চলছে এই জায়গাতে এদেরকেও আমি বলবো কি আজকে তোমাদেরও দিয়ে দিচ্ছে না যে সরকার তাদের হয়ে অত দাবাদদারি করা দরকার নেই আমরা দু হাজার ছাব্বিশে আসবো আমাদের রিটায়ারমেন্ট হয় না মাথা রাখতে হবে রিটায়ারমেন্ট তোমাদের হবে এটা কিন্তু কি হতে পারে অলরেডি ইনভেস্টিগেশন জেনে লিখেছে ডাকা হবে আমি বলছি আরো ভাই একশো চৌহাত্তরটা আছে তিনশো করে দাও এখানে পাশে ধরমপাল আমার প্রেসিডেন্ট আছে ওকে বলবে এখানে অফিস করে দাও এখান থেকে রোজ যাতায়াত করবে